হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো বুঝতেই পারছো হাতে করে কি দিয়ে বসে আছি। তো এখানে আছে একদম একটু ছোট ছোট পেঁয়াজ হয় না, ওই পেঁয়াজ আছে, রসুন, আর এই যে এই জিনিসটা খেলে শরীরে একদম ক্ষতি হয়, তাও কিন্তু এটার লোভ ছাড়তে পারি না। শুকনো লঙ্কা খুবই পছন্দের যারা ঝাল খায়। আর এখানে আছে ধনিয়া পাতা। তো এই নিয়েই কিন্তু আজকে একটা রেসিপি করব। কি করব বলো তো? তো এইগুলো কিন্তু সবারই পছন্দের জিনিস, বেশিরভাগ লোকে। তো এইগুলো দিয়ে আজকে একটা রেসিপি বানাবো। আচ্ছা, তোমরা কে কে ভর্তা খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্টে জানাবে। ভর্তা খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আলুর ভর্তা বলো, কালো জিরের ভর্তা বলো, পেঁয়াজের ভর্তা, ডিম ভর্তা, যাই দাও না কেন, আমি শুধু ভর্তা দিয়ে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবো। তো সেই রকম যারা ভর্তা প্রেমী তাদের জন্য কিন্তু আজকে এই রেসিপিটা দুর্দান্ত হবে। তো কি করব বলে দিই। তো আজকে করব পেঁয়াজ আর এইগুলো দিয়ে একদম একটা ভর্তা রেসিপি। আর এই ভর্তা রেসিপিটা আমার মনে হয় ইউনিক। তোমরা এর আগে কোনোদিন মানে খেয়েছো কিনা জানি না, যারা যদি কেউ খেয়ে থাকো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তো চলো কিভাবে এই ভর্তাটা বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে গ্যাসটা জ্বেলে নিলাম। আর এইগুলো যাদের মানে কাঠের চুলা আছে তাদের চুলাতে আরও বেশি ভালো হয়। তো যাই হোক, আমার যা আছে তাই দিয়েই করছি। তো এই যে চুলা একদম পুরো গরম। তো এখন কিন্তু এর মধ্যে এই পেঁয়াজগুলো পুরো দিয়ে দেব। তো প্রথমেই পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এখানে আছে একটা গোটা রসুন। তো এখন এইগুলো একটু এইভাবে ভাজবো, এটা কিন্তু একটু সময় লাগবে। তো এইভাবে দিয়ে, আর গ্যাসের চুলাটা কিন্তু খুব বেশি দেবো না, মিডিয়াম টু লো আঁচে দিয়ে এরকমভাবে একটু ঢাকা দিয়ে নেবো 2-3 মিনিটের জন্য। তো মিনিট তিনেক মতন হয়ে গেছে। আবারও এটাকে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো, যাতে করে যেদিকটা ছিল ওই দিকটা একটু উল্টে দিলাম এইভাবে। এই যে এইভাবে রসুনটাকে একটু উল্টে দিলাম। আবারও ঢাকা দিয়ে দেবো, আবারও আস্তে করে গ্যাসটা রেখে দেবো। তো আবারও এইভাবে উল্টে উল্টে দিচ্ছি। আর গ্যাসটা কিন্তু আমি একদম আস্তে রেখেছি বন্ধুরা। তো এইভাবে আস্তে আস্তে করে এটা সময় দিয়ে একটু কিন্তু ভাজতে হবে। তো যারা ভর্তা পছন্দ করে তাদের কাছে যত সময় লাগুক তারা ঠিকই বানাবে। আমারও যেরকম যত সময় লাগুক আমি এইভাবে আস্তে আস্তে করে আবারও একটু ঢেকে ঢেকে দিলে কি হয় বলো তো, চটপট হয়ে যায়। আবারও ঢেকে দেবো। তো একদম পেঁয়াজগুলো একদম হয়ে গেছে, দেখছো এখানে রসুন টুসুন হয়ে গেছে। তো এখন এইগুলো গ্যাসটা বন্ধ করে এগুলো এখন ঢেলে নেব ডিশের মধ্যে।
তো এখন এর মধ্যে আবারও এই শুকনো লঙ্কাগুলো একটু টেলে নেব, একদম একটু ভেজে ভেজে নেব। তো লঙ্কাগুলো একদম ভাজা হয়ে গেছে, দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। গ্যাসটা একদম আস্তে করে দিচ্ছি, একদম বেশ মচমচে করে ভেজে নিয়েছি। তো লঙ্কাটাও ঢেলে নিচ্ছি। এখন এই কড়ার মধ্যে আমি কিন্তু গ্যাসটা একদম আস্তে করে দিচ্ছি। আর এই যে ধনে পাতাটা আছে এটা একটু ছড়িয়ে এই কড়ার মধ্যেই দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু একদম আস্তে করে দিয়েছি। আর এইবারে আমি গ্যাসটা কিন্তু পুরো বন্ধই করে দেবো, আর কিন্তু এটাকে জ্বালাবো না। এই যে একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটা বন্ধ করে দেবো, আর এইখানে ঢাকনা দিয়ে দেবো। তো এখন এই পেঁয়াজগুলো কিন্তু আমি ছাড়িয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে নেব। তো পেঁয়াজগুলো একদম ছাড়িয়ে নিয়েছি, আর রসুনগুলোও একদম ছাড়িয়ে নিয়েছি। আর রসুনগুলো এত সুন্দর সিদ্ধ হয়েছে দেখেছো তো, এইভাবে ভাজলে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর এই ধনে পাতা, ধনে পাতাটাও একটু মানে গরম তাওয়াতে একটু নেড়ে নিয়েছি, এরকম করলে বেশ টেস্ট লাগে। তো এখন এর মধ্যে দিয়ে দেব লবণ। তো এখানে লবণ দিলাম স্বাদ মতো লবণ। তো এখন এটাকে, এই লঙ্কাটাকে এই লবণের সঙ্গে বেশ করে ভালো করে মাখিয়ে নেব। তো একদম ভালো করে লঙ্কাগুলো গুঁড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুনগুলো। আর রসুনগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে, দেখো আঙুল দিয়ে টিপতেই গলে যাচ্ছে। তো একটু সময় ধরে আর একদম আস্তে করে দিয়ে দিয়ে ভেজে নিলেই মোটামুটি 10 মিনিটের মধ্যেই রেডি। যেহেতু পেঁয়াজটাও ছোট ছোট, তবে হ্যাঁ পেঁয়াজের সাইজ যদি একটু বড় থাকে সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে, কিছু করার নেই। তো এই যে এইভাবে এখন ভালো করে এর মধ্যে মাখিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু ভর্তা মানেই বুঝতে পারছো সরিষার তেল। তো এখানে একদম দিয়ে দিলাম সরিষার তেল। যে কোনো ভর্তার কিন্তু যাই বলো বন্ধুরা, বেসিক জিনিস কিন্তু সরিষার তেল আর শুকনো লঙ্কা, এটা দিলেই ভর্তা। আর এই দেখো পেঁয়াজগুলো দেখো কি সুন্দর মানে একদম গলে গেছে, দেখছো তো। চলো এখন এই যে পেঁয়াজগুলো ভেঙে নিই ভালো করে। তো এই যে একদম কিন্তু বন্ধুরা ভর্তা রেডি। আর এখন খানিকটা সরিয়ে রাখবো, এতটা তো আমি খেতে পারবো না, তো পরে আবার খাওয়া যাবে। এইভাবে কিন্তু তোমরা রেখেও দিতে পারো। তো এখন আমি এই এতটুকু মতন নিচ্ছি। আর এখন এর মধ্যে নিয়ে নেব একটু গরম ভাত। আর এই ভর্তা দিয়ে গরম ভাত দিয়ে আর কি লাগে বলো। তো এখন এই ভাত দিয়ে হা হা, আমার তো জিভে জল এসে গেছে বন্ধুরা। আর এই রকমভাবে ভর্তা হলে না, যখন মুখে রুচি থাকে না জ্বর সর্দির সময়, খুব ভালো লাগে। তবে হ্যাঁ, এই ভর্তাটা তোমরা যারা করছো, যারা ঝাল একদম অল্প খাও, তারা কিন্তু মানে ঝালটা একটু কম বেশি করে নিতেই পারো। তো এই যে একদম রেডি। আমার তো জিভে জল চলে আসছে, কি বলবো, দুর্দান্ত। আমার এরকম ভর্তা হলে আর কিছু লাগবে না। আহা, সেই স্বাদ। তো বন্ধুরা, এই ভর্তা রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা বাড়িতে একদিন করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে এইভাবে পেঁয়াজের ভর্তা। ও হা, দুর্দান্ত। তো চলো আজকের মতন এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আমি এখন খেয়ে নিই।